আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এটা হচ্ছে হলো আপনার মাসকলাই। তো এই যে জিনিসটা আসলে এটা থেকে আমরা যে মাছের ডাইল পেয়ে থাকি, তো এই জিনিসটা কিন্তু আগে আমরা ছোটোবেলায় দেখতাম গ্রামে প্রত্যেকটা ক্ষেত বা জমিতে আসলে আবাদ হইতো। কিন্তু এখন যেহেতু আপনার সরিষার বোনার প্রতি মানুষের আগ্রহ বেশি, এর কারণে দিন দিন কিন্তু এই জিনিসগুলো আসলে হারায় যাইতেছে আমাদের মাঝ থেকে, একেবারে কম। এখানে একটা ক্ষেত আসলে এরকম আবাদ করা হয়েছে আর কি। এই যে এইগুলো আসলে একেবারে শেষের দিকে, মানে কি বলবো যে একেবারে অনেকেই এগুলোর প্রতি আসলে আবাদের প্রতি মানুষের অনীহা, কেন আসলে বুঝতে পারি না। এগুলা কিন্তু একসময় কিন্তু অনেক সুন্দর সুন্দর ফল আসতো, এই যে এখনও কিন্তু সুন্দরই ফল আসছে এই যে। বা এখান থেকে কিন্তু আমরা যে মাছের ডাইল আসলে পেয়ে থাকি, যেটাকে আসলে মাসকলাই বলা হয়। তো দুঃখের বিষয় হচ্ছে হলো আসলে এই যে আবাদগুলো আসলে এখন ওরকমভাবে হচ্ছে না, একেবারে কম। দেখুন এখানে কিন্তু অনেকগুলা জমি আছে বা ক্ষেত আছে, ওরকম কিন্তু আসলে আবাদ হয় নাই। একটা ক্ষেত আমি এই জায়গায় লক্ষ্য করলাম, তো এর কারণে ভাবলাম যে আসলে ভিডিও তৈরি করি। কারণ হচ্ছে হলো এগুলো তো আসলে সচরাচর এখন ওরকম দেখা যায় না, খুবই কম, চোখেই পড়ে না। তো এইটা যদি আসলে এরকমভাবে আস্তে আস্তে আবাদ আসলে বন্ধ হয়ে যায়, তো সেক্ষেত্রে কিন্তু আমরা আসলে একসময় কিন্তু এই যে মাছের ডাইল যেটা আমরা বলি, তো ওইটা কিন্তু আসলে ওরকমভাবে পাবো না বলেই আসলে ধরা যায় যে বর্তমান যে অবস্থা, আসলে তো ওরকম আবাদই হয় না, বা আবাদ আসলে জমিওয়ালারা আসলে ওরকমভাবে আবাদও করতে চায় না। আসলে বুঝি না যে এটার প্রতি আসলে অনীহা কে মানুষের। তো এটা যদি আস্তে আস্তে এরকম বন্ধই হয়ে যায়, তাহলে আমরা কিন্তু মাছের ডালটা আসলে একসময় কিন্তু অনেক কম পাবো বা অনেক চাহিদা হয়ে যাবে তখন। যাই হোক বন্ধুরা, আসলে কি বলবো, ওইরকমভাবে আসলে কথা বলতে পারতাছি না যে মাছের ডাইলের অনেক গুণ আছে বা অনেক উপকারিতা আছে।
অনেক সুস্বাদু হয় এই ডাউলটা। কিন্তু আসলে আমাদের দেশে গ্রামে বেশিরভাগই বড় বড় অনুষ্ঠান যেগুলো হয়ে থাকে, যে যেমন আপনার আমাদের দেশে গ্রামে যে মানুষ মারা যাওয়ার পর খরচ বা মুন্সি খাওয়ায়, যে মানুষগুলো খাওয়ায়, তো সেখানে বউ পাতে বা আদার্স যে অন্য অন্য যে অনুষ্ঠান করে থাকে, তো সেখানে কিন্তু এই মাছের ডালটা অনেক ব্যবহার করা হয়। আর একটা বিষয় হচ্ছে হলো আমাদের গ্রাম বাংলার যে ঐতিহ্য খিচুড়ি, বা বাংলাদেশের যে ঐতিহ্য খিচুড়ি, তো সেই খিচুড়িতে কিন্তু এই মাছের ডাল ব্যবহার করা হয়। তো এই বন্ধুরা আসলে এরকম সচরাচর এগুলো আসলে পাওয়া যায় না। তো হালকা ছোট্ট একটা ভিডিও তৈরি করলাম আপনাদের দেখানোর জন্য। তো আমাদের অঞ্চলে আসলে একেবারেই নাই বললেই চলে, দুই চারটা ক্ষেত হাতে গোনায়। তো আমি আশা রাখবো যে আসলে এগুলো সবাই বন্ধ করবেন না, কিছু কিছু হলেও আবাদের চেষ্টা করবেন, না হলে এক পর্যায়ে আমাদের এই মাছের ডাল পাওয়া খুবই দুষ্কর হয়ে যাবে। তো ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার অন্য ভিডিওতে। সে পর্যন্ত সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর নিত্য নতুন এরকম ভিডিও পেতে গেলে আমার আইডিটা সবাই ফলো দেবেন। সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।